দেখতে পাচ্ছেন এই যে, এই যে একটা, এই যে একটা, এইগুলা কিন্তু গাছ থেকে পাইকে পইরে আছে। এই যে আমি যে বলছিলাম পাকা ছৈলার মুখটা কিন্তু একবারেই খুইলা যায়। এই যে দেখেন, এই পাকা ছৈলার মুখটা কিন্তু একবারেই খুলে গেছে। আর এই ছৈলাটা কিন্তু এরকম ভেঙে নেওয়া যায়। এই যে আপনি যেভাবে ভাঙবেন সেভাবে ভেঙে নেওয়া যায়। ভেঙে নেওয়ার পরে আপনি খাবেন, এই যে খান, আহ, অনেক স্বাদ। একটু লবণ নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো লাগতো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে নদীর চরে এসেছি কিছু ফলের সংগ্রহ করার জন্য। তো বন্ধুরা, আজকে নদীর চরে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নদীর চরের ফলগুলি, যে ফলগুলি গোল, চ্যাপটা এবং এই যে নিচে ল্যাঞ্জাওয়ালা, এরকম কিন্তু অহরহ ফল এখানে আছে বন্ধুরা। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। এই যে বন্ধুরা ফলগুলি ঝুলতেছে, এই যে ডালার সাথে এখানে ফলগুলি ঝুলতেছে। তো এই ফলগুলির নাম কিন্তু বন্ধুরা ছৈলা ফল। আর এই ছৈলা ফল কিন্তু খেতে টক লাগে। আর আজকে আমি আপনাদের একটা ফল খেয়ে দেখাবো যে এই ফলগুলি কিভাবে খায়। তো এই ফল, এই যে বন্ধুরা ডালার সাথে ফলগুলি কিন্তু ঝুলান্ত অবস্থায় আছে, যা দেখলে আসলে সবাইরই খেতে মন চাইবে। এই যে বন্ধুরা ফলগুলি, আর এই হলো সেই গাছের পাতাগুলি। এই যে একটা ডালা দেখতে পাচ্ছেন, ডালাটা এখানে কিন্তু আমি নোয়াইয়া রেখেছি। তো এখানে এই যে ফলগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ফলগুলি। প্রত্যেকটা ফলের নিচে কিন্তু একটা করে ন্যাঞ্জা আছে। এবং এই যে বোটাটা আপনাদের আমি একটু দেখাচ্ছি, যে এরকমের বোটা কখনো দেখছেন? খাপ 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 বোটা। এই ফলগুলি কিন্তু বন্ধুরা ছৈলা ফল। আর এই ফলগুলি ভাদ্র মাস আশ্বিন মাসে সবচেয়ে বেশি পাকে, আর পাকা ফল খেতে সবচেয়ে মজা বেশি। তো এখান থেকে আমি এই ফলটা ছিঁড়ে নিচ্ছি। এই যে ফলটা আমি ছিঁড়ে নিলাম বন্ধুরা। এই যে বোটাটা দেখতে পাচ্ছেন, এই বোটাটা আমি এরকম এরকম করে তুলে নেব। এই যে বোটাটা আমি তুলে নিচ্ছি। এই বোটাটা তুলে নেওয়ার পরে এখানে কিন্তু গোড়ার অংশটা একটু রয়ে গেছে, আমি এটাও উঠাবার চেষ্টা করব। আর এই যে নিচের ন্যাঞ্জাটা আমি ফেলে দিলাম। এখন কিন্তু ছৈলাটা মোটামুটি একটু গোলাকার দেখা যাচ্ছে, বেশ বেশ গোলাকার ছৈলা আর চ্যাপটা। তো এই মুখটা আমি কিভাবে উঠাবো, এরকম করে কিন্তু মুখটা উঠিয়ে নিতে হয়, এখন কাঁচা সেজন্য। আর যদি পাকা শৈলে হইতো মুখটা এমনি এমনি উঠে যেত। তো এই শৈলাগুলি, এই যে উপরের অংশ দেখতে পাচ্ছেন, এই উপরের অংশটা কিন্তু খেতে সবচেয়ে স্বাদ বেশি, আর উপরের অংশটাই কিন্তু বন্ধুরা খায়। এই যে আমি আপনাদের এখন খেয়ে দেখাচ্ছি কিভাবে খায়। ছাপনাটা ফেলে দিতে হয়, আর ভিতরের অংশ কিন্তু এখনো আছে বন্ধুরা, এখনো কিন্তু এর বিচি বের হয় নাই। তো বন্ধুরা, এই ফলগুলি পাকার পরে সবচেয়ে সুস্বাদু এবং মজাদার লাগে। এখন যে আমি খেয়েছি এটা কিন্তু কাঁচা ছৈলা, এখনো পাকে নাই। তো পাকা ছৈলা আমি খোঁজ করলে পাবো অবশ্যই। তো এই যে বন্ধুরা নিচে পড়ে আছে, এই যে এভাবে করে বন্ধুরা ছৈলা খেতে হয়। অনেক টক লাগছে, যে টক আসলে যদি মেয়ে মানুষে দেখলে কিন্তু আসলে তাদেরকে খেতে মন চাইবে, এমনকি তাদের জিহ্বায়ও লালা চলে আসবে এরকম টক খাবার দেখলে। তো আমি এই ভাঙ্গাটা ফেলে দিলাম। এখানে আরো একটা শৈলা, সেটা কিন্তু পাইকে গেছে। পাকা শৈলের মুখটা একবার উঠে যাবে, উঠে গেল। এরকম ভেঙে নেবেন, এরকম ভেঙে নেবেন, এরকম ভেঙে নিয়ে লবণ দিয়ে তারপরে এরকম করে খাবেন। এই যে গাছের শৈলা, এইটাই কিন্তু পাইকা এখানে পইরা আছে। আমি আপনাদের আরো একটা পাকা দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু পাইকা পইরা আছে, এই একবারে নরম হয়ে গেছে, পাকার পরে নরম হয়ে যায়। আর এই হলো সেই শৈলার গাছটা, যে গাছটা অনেক বড় গাছ, এর নিচে কিন্তু পাকা শৈলার কোনো অভাব নাই। এই যে বন্ধুরা, এই যে দেখেন একদম পাইকা টসটসা হয়ে আছে, এরকম ভেঙে ভেঙে খাবেন। এখানে এই দেখেন এই একটা পাইকা পইরা আছে, এগুলা কিন্তু সব পাকা, এরকম ভেঙে ভেঙে সব শৈলাগুলা কিন্তু বন্ধুরা খাওয়া যায়। আর এই হলো সেই শৈলা গাছটা। এদিকে বন্ধুরা জঙ্গল, ওদিকে জঙ্গল, এরকম কিন্তু অহরহ শৈলা গাছের গোড়ায় পইরা আছে। এই যে এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে শৈলা গাছ থেকে পাইকে পাইকা, গাছ থেকে পাইকে পাইকে পইরা আছে। এই যে বন্ধুরা দেখেন, এরকম কিন্তু ছৈলার কোনো শেষ নেই। এই যে দেখেন পাকা ছৈলা একদম পাইকা গাছ থেকে বোট খুইলা পইরা আছে। আমি আগেই বলছিলাম এই ছৈলা ভাদ্র আশ্বিন মাসে পাকে, তো এখন কিন্তু সে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে কিন্তু এরকম ছৈলা পাইকা জঙ্গলের ভিতর পইরা থাকে। জঙ্গল থেকে এই যখন জোয়ারের পানি আসে, জোয়ারের পানি আসার পরে এই ফলগুলি ভাইসা এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে যখন চরে ওঠে, সেখান থেকে কিন্তু বাচ্চা পোলাপানে টকিয়ে নেয়, বড় মানুষেও টকিয়ে নেয়। টকিয়ে নিয়ে কিন্তু এই ফলগুলি বানিয়ে খাওয়া যায়। হলুদ, মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে কিন্তু এগুলি ভর্তা করে খাওয়া যায়। ভর্তা করে খেলেও কিন্তু অনেকটা সুস্বাদু এবং মজাদার লাগে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ছৈলা খেতে মন চায়, এই টক ছৈলা, কোনো আপুর যদি এই টক ছৈলা খেতে মন চায়, আমাকে কমেন্টস করবেন, আসবেন, আপনাদের আমি খাওয়াইয়ে দেবো, ব্যাগ ভইরা পাঠাইয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।